গুড মর্নিং। সকাল সকাল আবার একটা সুন্দর সকাল, তার সাথে ঝমঝমিয়ে বৃষ্টি, সব কিছু সামাল দিয়ে এখন যাচ্ছি পানাগড়। মেয়ের আজকে নাচের স্কুলের পরীক্ষা আছে, তো মেয়েকে আগেই রেডি করে দিয়েছি, গাড়ি দাঁড়িয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম বাইকে যাব, কিন্তু এত সবসময় বৃষ্টি পড়ছে যে বাইকে যাওয়া হলো না। হ্যাঁ হ্যাঁ, তাছাড়াও এত বৃষ্টি হচ্ছে, ওই জন্য ভাবলাম কি গাড়িটা নিয়েই তাহলে যেতে হবে। তাহলে প্রথমে ঠিক করা হয়েছিল যে না আমরা বাইকেই যাব। তো যাই হোক, সময় পেরিয়ে যাচ্ছে, আপাতত এখন বেরোই। এই যে গাড়ি দাঁড়িয়ে, মেয়ের ভিতরে ঢুকে গেছে, যে ড্রাইভার দাদা আমাদের। বেরিয়ে পড়েছি, রেডি হয়ে নিয়েছে। বাদ বাকি গয়না টিপ ওগুলো সব ওখানে গিয়ে পরাবো, কানের টানেরগুলো। ও বাবার বাড়ি যাওয়ার বাস দাঁড়িয়ে। চারিদিকে চারিদিকে বৃষ্টি হয়েছে, আকাশটা কত সুন্দর লাগছে দেখুন। আর এদিকে আবার মাঠ সবুজ একবারে, সব মেঘ ভেসে বেড়াচ্ছে কালো কালো হয়ে। সকাল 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 ঘুম থেকে উঠে এমনি করে বড়মশাইকে ডিউটি দিয়ে দিতে হবে, যে সব কাজ বাদ দিয়ে এখন নিয়ে যেতে হবে মেয়েকে। মুখটা দেখে বোঝা যাচ্ছে কত আনন্দ করে আমাদেরকে নিয়ে যাচ্ছে।
জীবন জ্বলে গেল। সকাল থেকে রাত অবধি শুধু মেয়েকে নিয়ে যাও নিয়ে এসো, আর কি মেয়ে যে কি করবে লাস্ট অব্দি কোনো ঠিক নাই। শুধু সকাল ঘুম থেকে উঠছি 6টা থেকে, চলো স্কুল দিয়ে এসো, আবার স্কুল থেকে নিয়ে এসো দুপুরবেলায়, আবার বিকালবেলা টিউশন নিয়ে যাও, তারপর নাচ নিয়ে যাও। আজ রবিবার সেটাও শান্তিতে ঘুমাতে পেলাম না।
সকাল সকাল ভেবেছিল বেশ অনেকক্ষণ টান টান একটা ঘুম দেবো, দিয়ে ঘুমিয়ে বেশ ফ্রেশ হয়ে উঠবো, দারুণ ব্যাপার হবে। কোথায় পাবেন সকাল হলো, কই গো ওটো গো, কেন মেয়েটা নাচের পরীক্ষা আছে, যেতে হবে না, তো ওই জন্য রেডি করে নিয়েছি। এত সুন্দর কাজ করতে হবে না বলুন। পৌঁছে গেছি স্কুলে। প্রতি বছরই এইখানেই হয়, কাঁকসা হাই স্কুলে প্রত্যেক বছরই এখানটাতেই অনুষ্ঠান হয়। আর প্রত্যেক বছর এইরকমভাবেই জল পড়ে, আর আমরা ঠিক এরকমভাবেই জল পেরিয়ে পেরিয়ে ওইখানে অনুষ্ঠানে যাই। তো যাই হোক, এই যে হচ্ছে মেয়ের গেট লুক, এখনও সবটা কমপ্লিট হয়নি, গয়না টয়নাগুলো পরাতে হবে। এই টেনে টেনে যাচ্ছিস কেন, দেখে চল। এখানে চলছে অ্যাডমিট কার্ড নেওয়ার প্রসেস। তো চলছে, হ্যাঁ অ্যাডমিট কার্ড হাতে পেয়ে গেছে। সুন্দরী আমার বসে আছে। এই যে 9টায় এসছিলাম, কথা ছিল 11টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, মানে 9টায় পরীক্ষা শুরু হবে, 11টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। সেই অনুযায়ী আমার নিজস্ব কিছু কাজকর্ম ছিল, সেগুলো হবে বলে। তো এমন অবস্থা, এখন ঘড়ির কাঁটায় 12টা পেরিয়ে গেছে, এই সবে পরীক্ষা দিয়ে বেরোচ্ছি, জানি না বাকি কাজটা কীভাবে কমপ্লিট করবো। সকাল 9টায় যেহেতু বেরিয়েছিলাম, টিফিন করে যাই নাই, মানে কথাতেই আছে না, বড়দের কথা শুনে যেতে হয়। মা বারবার বললো, রিয়া দেরি হবে দেরি হবে, তুই তাড়াতাড়ি খা, খেয়ে যা, কোনো রকম দুটো নাকে চোখে মুখে গোজ গুজে চলে যা। কিন্তু তাই বললাম না মা, সে তাড়াতাড়ি তো শেষ হয়ে যাবে, 10:30 11টা হবে বড় জোর, তারপর আমি এসে খাওয়া দাওয়া করে তারপরে যাবো। বললো না তুই খেয়ে যাও। যথারীতি কথা শুনি নাই গো, হনুমান তো কথা শুনি নাই গো। তো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 12:30 বাজছে। মেয়েকে খাইয়ে এনেছিলাম, কিন্তু ওকে টুকটাক কিছু খাবার দিলাম, আর আমি এরকম একটা কেক আর একটা ম্যাড অ্যাঙ্গেল নিয়েছিলাম। তো বাবানের বাবা বাইরে দাঁড়িয়ে ও খেয়ে নিয়েছে, মুড়ি চপ ঘুগনি কিসব বিক্রি হচ্ছিলো বাইরে, খেয়ে নিয়েছে। আমি খেতে পাইনি, মানে বেরোতেই পাইনি, ওকে এই শেষ হয়ে যাবে এই শেষ হয়ে যাবে করে। তো এখন আপাতত গাড়িতে বসেই খেয়ে নিলাম। গাড়ি এখন যাবে, তেল ভরার জন্য দাঁড়িয়েছে। তো এখন আপাতত বাড়ি যাব, তারপরে পরে আবার আরেকটা নতুন ভিডিও তোমাদের সাথে শুরু করব। চলো এখন আপাতত বাড়ি যাই। বাড়ির পথ ধরে নিয়েছি, এই যে আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব।